আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ আর ডিম দিয়ে একটি মজাদার রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমেই এখানে একটি লাউয়ের অর্ধেকটা নিয়ে নিয়েছি। এরপর লাউটা খোসা ছাড়িয়ে সুন্দরভাবে কুচি করে নিতে হবে। এখানে লাউগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। এবার বাটা মশলাগুলো তেলের সাথে ভালোভাবে ভেজে নিব, যাতে বাটা মশলার কাঁচা ভাবটা চলে যায়। বাটা মশলা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা এক সাইড করে রাখবো। পেঁয়াজগুলো সাইড করে রেখে তেলের মধ্যে ডিম ভেঙে দিয়ে দিলাম। এরপর ডিমটা সুন্দরভাবে ভেজে নিতে হবে আর ডিমটা একদম ঝুরা ভাজা করে নিব। দেখতেই পাচ্ছেন ডিমটা সুন্দরভাবে ঝুরা ভাজা করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এরপর সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে কেটে ধুয়ে রাখা লাউয়ের কুচিগুলো দিয়ে দিব। এরপর সবগুলো উপকরণের সাথে লাউয়ের কুচিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ কুচি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5-7 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে দিব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন লাউ থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখানে আর এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। লাউ থেকে যে পানিটুকু ছেড়েছে এই পানিটুকু দিয়ে সুন্দরভাবে লাউটা সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন লাউয়ের পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এইভাবে ডিম দিয়ে লাউ ভাজি করে নিলে রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এ পর্যায়ে কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আর কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিব আর পানিটা একদমই শুকিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন লাউ ভাজির পানিটা একদমই শুকিয়ে গিয়েছে আর আজকে রান্না কমপ্লিট।
আজকের ডিম দিয়ে লাউয়ের ভাজির এই সিম্পল সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।